হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও বানানো হচ্ছে না, তো কিছু মনে করবেন না, একটু কাজে প্যারায় আছি। তো আজকে সন্ধ্যাবেলা ছুটি ছিল, ঘুরতে আসলাম। আমার সাথে আছে মানিক ভাই। তো মানিক ভাইয়ের কতদিন হলো এখানে?
আমার 5 মাস।
5 মাস হয়ে গেছে। তো বেলগ্রেড ওয়াটারফ্রন্ট সাইডে আসে নাই, তাই বলছিল চলো যাই ঘুরে আসি, তো আসলাম। তো এই সোসাইটিটা দেখতে পারতেছেন, এটা হলো বেলগ্রেড ওয়াটারফ্রন্ট সাইড। আমি যখন আসছিলাম তখন এগুলো আন্ডার কনস্ট্রাকশন ছিল, কাজ চলছিল, এখন পুরো রেডি হয়ে গেছে। এগুলো দেখেন, ফ্ল্যাটে পুরো লোক ঢুকে গেছে এখন, কি সুন্দর বানিয়েছে। যখন আসছিলাম তখন তো আন্ডার কনস্ট্রাকশন ছিল, এই যেরকম বানাচ্ছিল তখন তো অত ভালো লাগতো না। এখন দেখেন লাইটিং ফাইটিং হয়ে এটা একটা সোসাইটি। তো আমরা বাস থেকে নেমে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে কোকো কোলা খেতে খেতে যাচ্ছি আর কি, নদীর পাড়ের দিকে যাচ্ছি। তো বলবেন ঠান্ডার মধ্যে আবার কোকো কোলা খাই? এখানে ভাই সারা বছর আপনি কোল্ড ড্রিঙ্কস পাবেন। আর এখানকার লোক মনে হয় আমার যে ঠান্ডা দিনে বেশি খায় আর কি কোকো কোলা কোল্ড ড্রিঙ্কসগুলো। তো চলেন আমরা নদীর পাড়ের দিকে যাচ্ছি। দেখেন দুইজন সুন্দর সন্ধ্যাবেলা জগিং করতে করতে যাচ্ছে, বুড়ো বুড়ি। তো এই তো দেখতেছেন, এটা হলো এই নদীর পাড়, এটাকে বেলগ্রেড ওয়াটারফ্রন্ট সাইড বলা হয়। এই রেস্টুরেন্টের নাম হলো ক্যাফেটেরিয়া। এই ক্যাফেটেরিয়া কোম্পানিতেই এখন আমি কাজ করি। তারপর নদীর পাড় দেখেন, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে যে স্টিকার মনে হয় লাগিয়ে রেখেছে না? কিন্তু না, ওইখান থেকে লাইট দিয়েছে, সেই লাইটের পরে এখানে এরকম ডিজাইন হয়েছে। অনেকগুলো আছে, ওই সামনেও আছে, তারপরে এইদিকে আছে। তো আমরা এই যে নদীর পাড়ের দিকে চলে আসছি, ওখানে ওই যে মানিক ভাই দাঁড়িয়ে আছে। কিরম ভিউ, কিরম? সেই লেভেলে না? দেখেন ওইদিকে হলো কালামাগদেন। তারপর এখানে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা এখন পুরনো হয়ে গেছিলো, তো ভেঙে এখন রিপেয়ারিং করতেছে। ওই পাশে হলো নবী বেলগ্রেড, নিউ বেলগ্রেড। এই তো সামনে গ্যালারিয়া মল, পাশেই আপনার বোতল বিল্ডিং, আমরা বোতল বিল্ডিং বলেই জানি, দূরের থেকে বোতল বোতলই দেখা যায়। আর নিউ ইয়ারের সময় আমরা এখানে আসি জানো, এখানে এসে এখানে তার মানে পতাকা টটাকা পুরো লাগায় আর কি। তোমাকে আমি ভিডিও দেখাবো, আছে আমার কাছে। তো আমরা এখানে এসে দাঁড়িয়ে ওটা ই করি, পুরো লোক এখানে ভরে যাবে। হ্যাঁ, নিউ ইয়ারের সময় রাত্রের বেলা একদম এইগুলো হাঁটার জায়গা থাকবে না, লোক দিয়ে ভরে যাবে। তো এবার আসবো, যাওয়াবার আসছিলাম, যাওয়াবার কুয়াশার জন্য আমরা কিছু দেখতে পাইনি, বুঝছো, পুরো কুয়াশা ছিল। আর তার আগের বছর ভালো এনজয় করা গেছে। তো এইবার কি হবে জানি না, দেখাবো যদি দিন ভালো থাকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো।
তো বরফ দিয়ে ঢেকে যাবে একদম।
না, বরফও হয় তার আগে, বা কি হয় কিরকম দিন হয় দেখা যাবে। এগুলো লাগানোতে কিন্তু বাচ্চাদের মজার খেলার জিনিস হয়ে গেছে। দেখেন এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার জিনিস বানিয়ে রেখেছে। তার পাশাপাশি যখন এগুলো লাইট ই করে রেখেছে রাত্রেবেলা, এটা আরো একটু মজাদার বানিয়ে দিয়েছে। দেখেন ওই যে বাচ্চাদের নিয়ে এখানে। আর এখানে যেখানে সেখানে যাবেন আপনি পার্কে, একটা সাইডে দেখবেন বাচ্চাদের খেলার জন্য সুন্দর জায়গা বানিয়ে রেখেছে। বিকেলের দিকে বাপ মা বাচ্চাদের নিয়ে এসে সুন্দর খেলাধুলার জন্য ছেড়ে দেয়।
এখানে জেমিস ইতালিয়ান, এ জেমিস ইতালিয়ান, এটাও ক্যাফেটেরিয়া কোম্পানি নাকি? হ্যাঁ, আচ্ছা, ওই পাশে ক্যাফেটেরিয়া, এই পাশে জেমিস। চলো। তো বন্ধুরা, আমরা নদীর পাড়ে চলে এসেছি, ওই দেখছেন বোতল বিল্ডিং এর পাশে আছি। কিন্তু আজকে ঠান্ডা একটু কম যাওয়া দুই দিনের থেকে, তো ওই জন্য হালকা ই নিয়ে আসছি, কিন্তু কান ঠান্ডা হয়ে যাচ্ছে। আর টুপিও নিয়ে আসছি, টুপি পকেটে রেখে দিয়েছিলাম, টুপিটা পরে নেই। চলুন এখন আপনাদেরকে ওই বোতল বিল্ডিং এর দিকে নিয়ে যাই। হ্যাঁ, ওখানে চলেন, একটা ব্রিজ আছে, ব্রিজটা মনে হয় আপনাদেরকে দেখাইছি অবশ্য। নদীর উপর দিয়ে একটা রাউন্ড সিস্টেম বিল্ডিং আছে, ওই পাশে দেখতেছেন ওটা নতুন বেলগ্রেড। তো চলেন আপনাদেরকে ওই ব্রিজটা দেখাই একটু, নদীর পার দিয়ে বোতল বিল্ডিং এর সাইড দিয়ে, নদীর দাঁড়ান দাঁড়ান নদীটা আছে না, এই বোতল বিল্ডিং এর সাইড দিয়ে আর কি ওরকম উপর দিয়ে নিয়ে গেছে, গ্লাস আছে। তো এখন ওখানকার ভিউটা দেখাই আপনাদেরকে, আসো। মানিক ভাই বলছে এগুলো বিল্ডিং এতে একটা ফ্ল্যাট নিতে। তো মানিক ভাই জানো এখানকার ফ্ল্যাটের দাম কত?
না জানি না কত।
এগুলো ফ্ল্যাটের ভাড়া যদি তুমি মাসে থাকতে যাও কমসে কম 8,000 9,000 ইউরো ভাড়া মাসে।
তার মানে আমার 2-3 বছর স্যালারি এখানে
এখানে আর যদি কিনতে যাও ভাই 40,000 50,000 ইউরো, মানে বুঝো আমাদের জমি জমা ওরকম নাই যে বিক্রি করে এসে এখানে একটা ফ্ল্যাট কিনতে পারবো। তো এখানে যা আছে এখানকার যা সব বিজনেসম্যান বিদেশি যখন অন্য অন্য দেশ থেকে এসে এখানে বিজনেস করে, তারা এখানে হয়তো ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে রেখেছে, বুঝছো?
मैं टूट गया भाई।
তো এগুলো আমাদের স্বপ্নের বাইরে, এগুলো স্বপ্ন দেখা ভুল আর কি। এখানে এক কাকা দেখেন সুন্দর গিটার বাজাচ্ছে। এখানকার স্টাইলগুলো আলাদা, দেখেন এমনি মানুষের কাছে হাত পেতেও টাকা চেতে পারে, কিন্তু চায় না তারা। এই যে সুন্দর বক্স সেট আপ, গিটার বাজাচ্ছে। ওয়ালাইকুম সালাম। আমরা চলে আসলাম পুরো বিল্ডিং এর নিচে। এখানে দেখেন সুন্দর ফটো ফ্রেম বানিয়ে রেখেছে। হ্যাঁ, এখানে দাঁড়াও, হ্যাঁ বাটারফ্লাই হয়ে যাও। দাঁড়াও, আমাকে নাও। ও, এটা এখানে একটু ই দেওয়ার দরকার ছিল না স্টেপ, তাহলে এখান থেকে দাঁড়িয়ে ফটো। এটা দেখেন, এটা আমার মাথা বরাবর, তো এটা কিরকম আসতেছে। এখানে একটা স্টেপ দিয়ে রাখলে এর উপরে দাঁড়িয়ে এটা সুন্দর একটা ভিউ আসতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাইটা প্রচুর।
আমি যে ব্রিজটার কথা বলেছিলাম এই সেই ব্রিজটা দেখেন, এই ব্রিজটা এরকম একটা রাউন্ড এসে এদিকে চলে গেছে, গিয়ে ওই পাশে আর কি এই পুরো বোতল বিল্ডিংটা আর কি কাভার করে মাঝখানে রেখে এই ব্রিজটা বানিয়েছে। তো ওই যে যার গিলাসের কথা বলেছিলাম, দেখেন এই গিলাসের এই যেরকম বানিয়ে রেখেছে, লোকে এর উপর দিয়ে হাঁটে একটু মজা নেয় আর কি। নিচে কিন্তু পানি, এই ব্রিজটার মাঝখানে কোনো পিলার নাই, শুধু রাউন্ড করে বানিয়েছে। আর নিচে পানি দেখা যাচ্ছে, ওই যে দেখেন কালো দেখা যাচ্ছে, রাত হয়ে গেছে ওই জন্য পানি কালো দেখা যাচ্ছে, ওই লাইটের ই দেখতে পাচ্তেছেন তো পানি আর কি নিচে।
আর সাথে হলো গ্যালারিয়া মল, এই বোতল বিল্ডিং, আমি যেখানে আগে কাজ করতাম আর কি গ্যালারিয়া মলে। আর এখন আমি ওই ব্রিজটা দিয়ে রোজ যাতায়াত করি, কারণ আমি কাজ করি নিউ বেলগ্রেডে। ওইখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, উচ্চ বিল্ডিংটা, এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার সাথেই আমি যেখানে কাজ করি রেস্টুরেন্ট, সেখানে একটা বিল্ডিংয়ের নাম হলো হাঙ্গার ফুড মার্কেট। তো সেটার ভিতরেই অনেকগুলো ফাস্টফুড রেস্টুরেন্ট, সেখানে আমাদের কোম্পানিরও রেস্টুরেন্ট আছে, সেখানে আমি কাজ করি আর কি। আবার আপনাদের তো অলরেডি বলে দিয়েছিলাম যে আমি কোম্পানি চেঞ্জ করেছি, তো মনে করেন না যে আবার যে আগে যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানির রেস্টুরেন্ট সেখানে না, সেরকম না। আর ওই পাশে রয়ে গেল কালামেকদান। আমরা এখন যাবো একটু গ্যালারির ভিতরে, ওই ভাইটা সিম নিবে একটা, তো চলেন। তো গ্যালারিয়া মলে আসছি, আপনারা অনেকে জিজ্ঞেস করেন আইফোনের দাম কত এখানে, তো আপনাদেরকে দেখাই। এটা হলো গিগাট্রন, এখানে দেখাই অ্যাপলের নতুন সিরিজ আসছে 16, কত দাম সেটাও দেখাই আপনাদেরকে, দেখলে একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। তো এখানে এটা হলো আইফোন 16 না 17 এসে গেছে তো, না সরি 17। তো এই তো দেখেন 17
প্রো ম্যাক্স
মাল,
ওয়েটও আছে।
হ্যাঁ। আর এটা প্রো, এটা 17 প্রো মাল অনেক ভারী মনে হচ্ছে, তাই তো?
পিছনে ইয়ে লাগানো আছে না,
এই মাল এই চমকটার জন্য অনেক ভারী মনে হচ্ছে। তো দাম মোটামুটি 1 লাখ, প্রোটার দাম হলো 1,79,000, 80,000-ই ধরেন দিনার আর কি প্রোটা।
আর ম্যাক্স 1,98,000 টাকা।
আর এটা কি প্রো ম্যাক্স, প্রো ম্যাক্সের দাম দেখেন এখানে 1,98,000 দিনার। তাহলে 1,98,000 এখন আপনি কনভার্ট করে দেখতে পারেন গুগল থেকে কত দাম পড়ছে ইন্ডিয়ার বা বাংলাদেশ থেকে যদি দেখছেন বাংলাদেশের হিসেবে কত পড়ছে আপনারা দেখতে পারেন। তো যদি দেখি ক্যামেরা কোথায় গেল, ক্যামেরা আমার আইফোন লাগবে না, দেখেন আমি এই যে দেখেন আমার হাতে ফোনটা দেখতেছেন, এই ফোন দিয়ে আমি ভিডিও করি। তো ভিডিও কোয়ালিটি তো মোটামুটি কেমন আসে আপনারা ভালোই জানেনই, আর নতুন করে বলার কিছু নাই। তো তাই তো আপনাদেরকে একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিলাম। এটা হলো আইফোন 17 1,30,000 দিনার, আর 17 ইয়ারটা নাই অ্যাভেলেবেল। তো 17 প্রো আছে, 17 প্রো ম্যাক্স আছে। তো আপনারা এবার বুঝে নিন এখানে সার্বিয়াতে আইফোনের ফোনের দাম কীরকম আর কি। এখানে এটা স্যামসাংয়ের সিরিজ, ওই পাশে এমআই, শাওমির, এরকম আর কি, ওই পাশে হনার। তো এটা হলো গিগাট্রন, এখানে ইলেকট্রনিক গ্যাজেট যাবতীয় যে জিনিস এখানে পাওয়া যায়, স্পিকার কি লাগে আপনাদের, হেডফোন সেডফোন সব পাওয়া যায়।
তো বন্ধুরা আমরা ঘুরে ঘুরে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এটা আমাদের পিছনের রুম। তো মানিক ভাই আজকে প্রথম আর কি গ্যালারিয়া মল বা ওয়াটারফ্রন্ট সাইড ঘুরে আসলে, তো তোমার কেমন লাগলো?
খুব ভালো।
হ্যাঁ,
গ্যালারি মলটা আমার খুব ভালো লেগেছে। তো আমি যাইনি কোনোদিন, ফার্স্ট টাইম তোমার সঙ্গে গেলাম।
হ্যাঁ,
ধন্যবাদ তোমাকে আমাকে নিয়ে যাওয়ার জন্য।
অসুবিধা নাই, ছুটি ছিল তো বললো চলো ঘুরে আসলাম।
নেক্সট টাইম আবার যাবো অন্য জায়গায়।
আমি তো এমনি ঘুরতে ভালোবাসি, কিন্তু একা একা একটু ঘুরতে আমারই লাগে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.